হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ভিডিও নিয়ে আসছি। আর ওরা সবাই বলতেছিল পরী দেখবে, আমিও পরী দেখাবো সে কথাই বলতেছিলাম। তো ওরা খুবই এক্সাইটেড যে পরী দেখবে। কি তোমরা পরী দেখতে চাও? ওরা নাকি পরী দেখবে। আর পরী দেখার জন্য একটু রাতের প্রয়োজন। তো ওরা সে বিকাল থেকে সবাই অপেক্ষা করতেছে পরী দেখার জন্য। তো আমি রাত হয় না এজন্য খুব আমরাও খুব অপেক্ষা করতেছি রাতের জন্য। এখন একটু সন্ধ্যা হয়ে হয়ে আসছে আর আমরা পরী দেখাবো। ওরা খুবই এক্সাইটেড, পরীটা কি? এই এদিকে আসো সবাই,
আসছি।
কি দেখতে চাও?
পরি।
এর আগে কি দেখছো?
না।
ওরা এক কোনোদিন পরী দেখে নাই। এখানে কে দেখছে পরী আগে? রিমি, ওর নাম হচ্ছে রিমি। ও আগে পরী দেখছে। আজকে কি আরেকবার দেখবে? ও দেখবে। তোমার নাম কি বলো? ওর নাম হচ্ছে সোহানা।
সোহানা।
ও পরী দেখার জন্য বসে আছে। তোমার নাম কি বলো?
ওয়ালিদ।
ওয়ালিদ। ও পরী দেখবে। আর কে দেখবে? তুমি বলো, তোমার নাম কি?
রিমি।
সিমি। আর কে? আসো, তোমার নাম কি?
সাথী।
সাথী। তুমি?
এই যে
অমি। অমি পিছনে লুকায় আছে। ও সারাদিন আমার জ্বালাচ্ছে যে ও পরী দেখবে, পরী দেখবে। পরীটা কি ওকে ধরে নিয়ে যাবে না কি? পরীটা আপনারা যদি দেখতে চান একটু অপেক্ষা করেন, আমার সাথে থাকেন, তাহলে আপনারা পরী দেখতে পাবেন। আসলে পরীটা কি, কোন পরী আসবে ওদের, তা আমি বলছি আসবে পরী, ওরা দেখবে। ওরা মনে মনে খুব ভয় পাচ্ছে সবাই। তো সবাই আমরা আজকে কি দেখবো?
পরি।
পরী হচ্ছে মেডিসিন। এই মেডিসিন ওদের হাতে দিব আর এটা নিয়েই হবে মজা। দেখেন এটার মধ্যে কি আছে। সবাই উকি ঝুঁকি দিচ্ছে বাহির থেকে যে এখানে আমি কি নিয়ে আসছি, ঠিক আছে? তো চলেন আমরা যাই। কি সবাই কি অবস্থা?
ভালো।
ভয় লাগতেছে?
না। না।
আচ্ছা শোনো সবাই শোনো, এই এখানে গ্যাঞ্জাম করলে হবে না, ঠিক আছে? তোমরা তো সারাদিন অপেক্ষা করতেছো পরী দেখার জন্য। আমি যদি তোমরা এই এই মেডিসিন যদি মুখ না মাখো তাহলে দেখতে পাবে না। যে মেডিসিনটা মাখবে সেই পরী দেখতে পাবে, ঠিক আছে? যে যত বেশি মাখবে সে তত বেশি পরী দেখবে।
এটা কোথায় মাখবো?
মুখে আমি হাতের তালুতে দিব আর সেটা তোমরা মুখের মধ্যে মাখবে, দুই হাত দিয়ে ঘষবে আর মুখে মাখবে, ঠিক আছে?
জি আচ্ছা,
তাহলে আমি এখন দিব না, লাইট অফ করে দিব। লাইট অফ করব, এক মিনিট পরে লাইট জ্বালাবো, ঠিক আছে?
পরে দিব। ঠিক আছে,
এক মিনিট পর লাইট জ্বালাবো, মেডিসিন মাখা শেষ হবে আর সঙ্গে সঙ্গে কিন্তু পরী চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, প্রস্তুত।
সবাই প্রস্তুত? Okay, light off, light off, light off. ঘরের আচ্ছা রেডি সবাই? হ্যাঁ হ্যাঁ, আমার হাত কাছে আসো, কাছে আসো, যে হাত পাতো, হাত পাতো, হাত পাতো। দাঁড়াও,
A few moments later.
আগে লাইট আয়নার সামনে।
Ready, one two three.
এদিকে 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 ওদিকে ঘোরো। এদিকে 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 বাচ্চা এদিকে।
আমরা দেখার
কি?
আমি মনে করছি
আমি একবার দেখি।
বেশি করে আমি বেশি দেখতে পারবো।
পরি দেখার শখ হয়েছে।
পরি দেখি, এই দেখি পরি।
আমি বেশি করে
আরে তুমি লাইভ দেখো। এদিকে আসো। আচ্ছা আচ্ছা, আসো আসো, পরি দেখে।
ভালো না।
কে কে পরি দেখবে দেখো দেখো, এই যে পরি দেখবে, এই যে পরি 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 দেখো।
আমি বেশি করে
আমরা কিভাবে পরি দেখে গেছি।
ম্যাডাম শুরু করছে, শুরু
এই যে কত সুন্দর, ও ভাবছিল কত সুন্দর পরি আসবে, কিন্তু নিজেরাই আসলে পরি হয়ে যাবে এটা ওরা বুঝতে পারে নাই। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে যারা ইউটিউব থেকে দিবেন তারা কি দিবেন?
একটা লাইক লাইক
লাইক, আর কি করবে?
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা একটু ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ, thank you.
মা, আমি অজ্ঞান হয়ে গেলাম। এটা কি দিয়ে বানাইছেন? উঠেন না কে?
পার্মানেন্ট রং, পার্মানেন্ট কালার, Permanent colour.
হ্যাঁ। দৌড়।